মঞ্চে আসছেন আমিরুল মোমেনীন মানিক।
আকুল পবন মানে না তো মানা।
মানিক ভাই বলছেন?
হ্যাঁ হ্যাঁ বলছি বলছি, আপনি কে বলছেন?
না, আমি না আপনার একজন ভক্ত।
ও আচ্ছা আচ্ছা, আপনি ভক্ত, খুবই ভালো, ভক্ত তো খুবই ভালো।
ভাইয়া, আমি কি মাঝে মধ্যে আপনার সঙ্গে কথা বলতে পারবো?
অবশ্যই, কেন নয়, মাঝে মধ্যে কেন, মন চাইলে, মন চাইলে প্রতিদিনই কথা বলবেন, সমস্যা কি? হ্যাঁ, হুম, মিস কলে কথা হয়, দুই দিনে প্রেম হয়, তিন দিনে কি হয় বলা যাবে না। শুধু বলি এইটুকু নষ্টের পথে গেল স্কুল পড়ুয়া মর্জিনা। হেই, মিস কলে কথা হয়, দুই দিনে প্রেম হয়, তিন দিনে কি হয় বলা যাবে না। শুধু বলি এইটুকু, শুধু বলি এইটুকু নষ্টের পথে গেল স্কুল পড়ুয়া মর্জিনা। হেই, মিস কলে কথা হয়, দুই দিনে প্রেম হয়, তিন দিনে কি হয় বলা যাবে না। শুধু বলি এইটুকু নষ্টের পথে গেল স্কুল পড়ুয়া মর্জিনা। হেই, মর্জিনা মর্জিনা মর্জিনা, রাতভর ফোনে কথা বললো না। মেয়ের বাবা যারা হয়েছেন কথাগুলো মন দিয়ে শুনবেন। মেয়ের বাবা যারা হয়েছেন কথাগুলো মন দিয়ে শুনবেন। জামাই পাওয়া বড়ই কঠিন, বিয়ের বাজেটও বাড়ে দিন দিন। হা, জামাই পাওয়া বড়ই কঠিন, বিয়ের বাজেটও বাড়ে দিন দিন। একটা বুদ্ধি নিয়ে নিন। বুদ্ধি কি দেব? দেব দেব। কিছু বলছেন না কেন? বুদ্ধি লাগবে? লাগতেও পারে। আপনার মেয়ের বাবা হয়তো হননি, কিন্তু আপনার বড় ভাই নিশ্চয়ই আপনি চাচা অথবা মামা। মেয়েকে একটা মোবাইল কিনে দিন, মেয়েকে একটা মোবাইল কিনে দিন, মেয়েকে একটা মোবাইল কিনে দিন, নিজেই সে খুঁজে নেবে প্রেমিক দিওয়ানা। মরছি না মরছি না মরছি না। সাম্প্রতিক সময়ে আরেকটা যন্ত্রণা শুরু হয়েছে, সেই যন্ত্রণার নাম আপনারা বলতে পারবেন?
না, ফেসবুক ইউটিউব তো আছে, আরেকটা এটা টিভিতে চলে, লাইভ না, একটা চ্যানেল খুব যন্ত্রণা করছে আমাদের, স্টার জলসা। সবাই এক বাক্যে কে এটা? স্টার জলসা। স্টার জলসা আমাদের পরিবারকে কিন্তু ভেঙে দিচ্ছে, একদম আমাদের সোসাইটিকে নষ্ট করে দিচ্ছে। ডিভোর্স হচ্ছে, লিভ টুগেদার হচ্ছে, এর অধিকাংশের জন্য দায়ী হচ্ছে স্টার জলসা। স্টার জলসা দেখে দেখে মহিলারা ঝগড়া করে, ছোটরাও গেছে পেকে, পাঁচ বছরের শিশু কন্যা গান গায়, বোঝে না সে বোঝে না, বোঝে না সে বোঝে না। এদিকে এদিকে গিন্নি ডেটিং মারে পাবলিক প্লেসে, আইরে স্টার জলসা তুই খাওয়াইলি ধ্বংসের সালসা, আইরে স্টার জলসা তুই খাওয়াইলি ধ্বংসের সালসা, তুই খাওয়াইলি ধ্বংসের সালসা, তুই খাওয়াইলি ধ্বংসের সালসা। ওই চাঁদের আলো আর লাগে না ভালো, কেন জানি না তুমি ছাড়া এই সুন্দর পৃথিবী মানি না প্রভু, তুমি ছাড়া এই সুন্দর পৃথিবী মানি না। পৃথিবীর এত রূপ রঙ্গ, সেও তো হয়ে যাবে ভঙ্গ। পৃথিবীর এত রূপ রঙ্গ, সেও তো হয়ে যাবে ভঙ্গ। তারি রূপে আর তারি মোহে, তারি রূপে আর তারি মোহে, তাই তো আর কিছু বুঝি না তুমি ছাড়া এই সুন্দর পৃথিবী মানি না প্রভু, তুমি ছাড়া এই সুন্দর পৃথিবী মানি না। আপনাদের স্টুডেন্ট লাইফে কেউ বিয়ে করেছে? কেউ কেউ আছে নাকি বিবাহিত? কে? লজ্জা লাগছে, আবার সমস্যা হয়ে যায় কিনা? হ্যাঁ, একটু ভাবটাপ নিয়ে ঘুরতাম, যদি বিয়ের কথা ফাঁস করে দেন তাহলে তো আর থাকলো না কিছু। আচ্ছা, বিবাহিত মানুষদের একটা উপাধি দেওয়া হয়েছে, আপনারা জানেন মানুষ কয় প্রকার? দুই প্রকার। কি? জীবিত? আসলে কি সত্য বলেন তো? আচ্ছা দেখুন, এটা তো বিয়ের আগের গল্প, বিয়ের পরে কি হয়েছে দেখুন। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়েছে, স্ত্রী খুব রেগে আছে, স্বামী অফিসে গেছে, অফিস থেকে স্বামী ফোন দিয়েছে, হ্যালো জানু কেমন আছো? ওদিক থেকে বউ বলছে,
ভালো আছি, ভালো আছি, বলো।
আচ্ছা জানু, আজকে দুপুরে কি রান্না হয়েছে?
মিনসে বিষ রান্না হয়েছে, বিষ।
ও বিষ রান্না হয়েছে, আচ্ছা তুমি তাহলে খেয়ে নাও, আমি বাইরে খাইয়ে নেবো। হ্যাঁ আচ্ছা। উম নারী নির্যাতন হলে কি যে তোলপাড় ঘটে, পুলিশও যায় যে ছুটে, কাগজে খবর ওঠে, ঠিক কিনা? পুরুষ নির্যাতন হলে হায়, পুরুষ নির্যাতন হলে পুরুষের বুক ফাটে তো মুখ ফোটে না, সম্মান যাবে বলে কিছুই বলে না, ইজ্জত যাবে বলে কিছুই বলে না। পুরুষ নির্যাতন বন্ধে আইন চাই, আইন চাই, পুরুষ বিষয়ক একজন মন্ত্রী চাই, মন্ত্রী চাই, পুরুষ নির্যাতন বন্ধে আইন চাই, আইন চাই, পুরুষ বিষয়ক একজন মন্ত্রী চাই, মন্ত্রী চাই, সবাই পুরুষ নির্যাতন বন্ধে আইন চাই, আইন চাই। মানারাত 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 মানারাতের ছেলেরা কি মেয়েদের বাবার কাছেও খুবই ভালো, শ্বশুর পক্ষ তাই সবাই মানারাতে চলো, গানে গানে তাই বলে বলে যাই, মানারাত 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 নগে সয়নে মান আহুয়ে ততর মন্দে মন দিরহম ও দিনারো মন আন্দক বাভসিয়ারে মান। কোন ভাষা? হ্যাঁ, এদিকে চায়না কে বলছে? আমি এখানে যারা আজকে উপস্থিত হয়েছেন, মাকে কখনো কষ্ট দেবেন না। পৃথিবীতে যদি কিংবদন্তিকে দেখতে চান তাহলে আইনস্টাইনের কাছে যাওয়ার দরকার নেই, জাকারবার্গের কাছে যাওয়ার দরকার নেই, বারাক ওবামার কাছে যাওয়ার দরকার নেই। কার কাছে যাবেন? মায়ের কাছে যাবেন। মাই হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় কিংবদন্তি, মাই হচ্ছে পৃথিবীর বেহেশত। মাঝে দশ মাস দশ দিন গর্ভে ধরিয়া করেছেন আমাদের ঋণী, গায়েরও চামড়া কাটিয়া দিলেও সেই ঋণ শোধ হবে না জানি মা, সেই ঋণ শোধ হবে না জানি। কতদিন দেখি না মায়ের ওই চাঁদ মুখ, আহা, কতদিন দেখি না মায়ের ওই চাঁদ মুখ, কষ্টে হৃদয় পড়ে পিঠা পুলি বানাইয়া পায়েস রান্ধিয়া মা অপেক্ষা করে। হাজারো ব্যস্ততা অবসর পাই কোথা, তাই তো হয় না যাওয়া গায়ের বাড়িতে। মাঝে দশ মাস দশ দিন গর্ভে ধরিয়া করেছেন আমাদের ঋণী।
যে এই ধরনের অনুষ্ঠান যেন প্রতিটা ইউনিভার্সিটিতে, প্রতিটা সমাজে অনুষ্ঠিত হয়।
ভিউয়ার্স, চমৎকার একটা প্রোগ্রাম হলো এমআইইউতে। এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান ঈদ পুনর্মিলনী ঈদ পুনর্মিলনী উপলক্ষে এখানে সমবেত হয়েছিলেন ছাত্ররা, তার পাশাপাশি শিক্ষকরাও ছিলেন। খুব চমৎকার লাগলো, মানে Dhaka থেকে একটু বাইরে গ্রামের পরিবেশে সবুজের মধ্যে এই ক্যাম্পাস অসাধারণ। কেউ যদি আসতে চান এমআইইউতে চলে আসতে পারেন, এর জন্য খুব বেশি খরচ করতে হবে না, এসে সারাদিন কাটাতে পারেন। চমৎকার ক্যাম্পাস।